আজকে জিবিবাজার এলাকায় এলাকায় যারা বিশেষ করে ব্যবসীরা ব্যবসা করে এবং যারা ক্রেতারা আসেন বা হসপিটালের সঙ্গে যারা যুক্ত থাকেন বিভিন্ন সময় বিভিন্ন কাজে আছেন। তাদের বিশ্ব টয়লেট প্রয়োজন তা অনুভব করে আগরতলা পৌর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ড কর্পোরেটর উদ্যোগ গ্রহণ করেছেন এবং ব্যবসার সঙ্গে কথা বলে তাদের সহযোগিতায় আজকে আনুষ্ঠানিকভাবে একটা টয়লেট আমরা উদ্বোধন করেছি আমাদের আগরতলা শহরের আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের আওতাভুক্ত বিভিন্ন বাজারগুলি সংস্কারের কাজ আমরা হাতে নিয়েছি এবং প্রয়োজনীয় অনুভব করে যা যা প্রয়োজনীয় ব্যবস্থা রাস্তা ট্রেনা নিকাশি ব্যবস্থা আলোর ব্যবস্থা পাশাপাশি টয়লেটের ব্যবস্থা আমরা করে থাকি সেক্ষেত্রে আজকে এটা একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে আমার বিশ্বকাপ আশা থাকবে সরকারিভাবেই হয়তো সরকারি হচ্ছে বে প্রায় পনেরো লক্ষাধিক টাকার উপর খরচ করে আমরা করেছি কিন্তু যাদের জন্য করা তারা এটা রক্ষা করবেন এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বিভিন্ন সময় সরকারি উদ্যোগে বিভিন্ন পরিকল্পনা বা প্রজেক্ট করা হয় কিন্তু দেখা যায় প্রজেক্ট অভাবে বা দেখার অভাবে এটা অনেক সময় এটা ব্যবহার করা যায় সেক্ষেত্রে আমি বাজারে তারা ব্যবসায়ীরা আছেন ব্যবসায়ী বন্ধুরা অনুরোধ রাখবো তারা যাতে এটা রক্ষণাবেক্ষণের চেষ্টা করুন পরিষ্কার পরিষ্কার ব্যবহারের যাতে করতে পারে সেই ব্যবস্থা করুন আমরা পরবর্তী সময় জিবি বাজার সহ বিভিন্ন বাজারের জন্য সংস্থারা হাত দিয়েছি তো আমি জিবি বাজার ব্যবসার সময় থেকে ধন্যবাদ জানি তারা কিন্তু আমাদের খুব সহযোগিতা করেছেন আমরা বাজার সংস্থাকে যখন হাত দিয়েছিলাম তখন কিন্তু আমাদের সহ আমরা আগামী দিনেও আমরা এই বাজার প্রথম যে বাজার আমরা কাজ হাত দিতে পারি আমরা বলছি জিবি বাজার তো জিবি বাজারে আমরা সহসাই এটা সংস্কার করব এটা নতুনভাবে আধুনিকভাবে তৈরি করার চেষ্টা করব যাতে দূর দূরান্তে যারা রোগীরা এখানে আসেন এই আমাদের বড় হসপিটালে তারা কিন্তু জিবিবাজার থেকেও ব্যবহার করতে এই এলাকার লোক যারা বাস করত তারাও বাজারকে সুন্দর করতে হবে ব্যবহার কথা স্বাধীনভাবে আজকের এই অবস্থানে আমাদের মধ্যে উপস্থিত আছেন ওয়ার্ডের জন্য কর্পোরেটার আছে আমার কাছে মহোদয় আমাদের নর্দ চেয়ারম্যান আছেন প্রদীপচন্দ্র আমাদের পাতীয় দত্ত মহোদয়া আছেন এবং আছেন শান্তনা থানা কর্পোরেটার জয়াধনী কর্পোরেটর সহ আমাদের বিভিন্ন আধিকারিক বিভিন্ন ব্যবসায়ীবৃদ্ধ যারা আছেন তারাও চুড়িবাজার যারা ব্যক্তিরা আছেন বা যারা কমিটি আছেন বিভিন্ন পদে তারাও আমাদেরকে সহযোগিতা করছেন সার্বিকভাবে আমি আবারও বলবো যে সরকারের যেটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে এটা এই এলাকার এই জিবি বাজার ব্যক্তিদের জন্য করা হয়েছে মূলত তারা যাতে এটা চেষ্টা করে